আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে এখন যে বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র। রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 5ই ডিসেম্বর 2024 বৃহস্পতিবার। রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে 131901। তো ইনশাআল্লাহ এটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশান। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই সাজেশানটিতে, এবং কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন ধরা হয়েছে সেই অধ্যায়টা উল্লেখ আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে অধ্যায় উল্লেখ করে দিয়েছি, ক বিভাগের অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি, খ বিভাগের অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি, থাকছে গ বিভাগ। আর এই সাজেশানটিতে শুধুমাত্র ক বিভাগের প্রশ্নের উত্তরগুলো থাকছে, খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে অবশ্যই অবশ্যই বই থেকে পড়তে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 131901। বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার ও গ্রামীণ রাজনীতি। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। প্রথমে আমরা দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ক বিভাগের টোটালি থাকছে 41টি প্রশ্ন, খ বিভাগের থাকছে 12টি প্রশ্ন এবং গ বিভাগের থাকছে 14টি প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা দুই কলামে সাজিয়েছি তোমাদের প্রশ্নগুলো ক বিভাগের গুণা। এক নম্বর যে স্থানীয় সরকার বলতে কি বোঝো, দুই নম্বর জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে, এরপরে তিন নম্বর ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য কতজন, পৌরসভার প্রধানকে কি বলা হয়, চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে পাশ করা হয়, মৌলিক গণতন্ত্র আদেশ কত সালে জারি করা হয়, মৌলিক। এরপরে 7 নম্বর মৌলিক গণতন্ত্র অধ্যাদেশকে জারি করেন, গ্রাম চৌকিদারি আইন কত সালে প্রণীত হয়, 9 নম্বর ব্রিটিশ ভারতে 1870 সালে চৌকিদারি পঞ্চায়েত আইনকে প্রবর্তন করেন, বাংলাদেশের বর্তমান কয়টি ইউনিয়ন আছে, বাংলাদেশের বর্তমান কয়টি উপজেলা পরিষদ আছে, উপজেলা পরিষদ নির্বাচিত প্রধানকে কি বলা হয়, বাংলাদেশের বর্তমানে সিটি কর্পোরেশনের সংখ্যা কত। একথায় 41টি প্রশ্ন ধরা হয়েছে ক বিভাগের গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তোমরা যদি এই সাজেশনটি, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না। তোমরা অবশ্যই সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার আছে, তোমরা চাইলে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের সাজেশন সংগ্রহ করে নিতে পারো। এছাড়া যে সকল বিষয় সাজেশন তোমরা আমার কাছে পেয়ে যাবে, তোমাদেরকে আমি সেই সাজেশনগুলো দেখে দিচ্ছি কোন কোন বিষয়ে সাজেশনগুলো আমার কাছে আছে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, ইনশাআল্লাহ সবগুলো সাজেশন তোমাদের জন্য নিয়ে আসবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ইতিহাস প্রথম পত্র, ইতিহাস ষষ্ঠ পত্র, ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্র।
ইংরেজি যে আবশ্যিক যে বিষয় সেটি সাজেশন রেডি আছে। এরপরে দর্শন পঞ্চম পত্র, দর্শন ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা পঞ্চম পত্র, এরপরে ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র, মনোবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, সমাজকর্ম পঞ্চম পত্র, সমাজকর্ম ষষ্ঠ পত্র, সমাজবিজ্ঞান পঞ্চম পত্র, সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র। ইনশাল্লাহ এগুলো সাজেশন ইতিমধ্যে রেডি হচ্ছে। তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।